Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে জানো বারোটা, আর আমি এখন কি করেছি দেখতে পাবে। এই যে রান্নাঘরে বসে আছি, বুঝতেই পারছো আশেপাশের জিনিস দেখে। এটা আমার হট সিট। আমার আমার ভাগনা ভাগ্নিরা আসলে শুধু বলে বলে মামি ইধর সে কভি নেই উঠতি है, মামি কা ये পার্সোনাল সিট है। তো আমি কি করছি দেখাই, দাঁড়াও তোমাদের। তো এখানে আলু ভাজছি, দাঁড়াও আলুটা একটু চালিয়েই দিই। এটা আবার করে ভাজতে হলো আমাকে, আমার দেওর খাবে, আগে বললো না, তারপরে বললো হ্যাঁ খাবো। তো আবার এই আলুটা ভাজলাম, আর অর্ধেক আলু না ভাজা হয়ে গেছিলো। এবার এটা ওর সাথে আবার ভাজলে এটা পুরোই মানে পুড়ে ছাই হয়ে যেত, তো তার জন্য এখানে রেখেছি। আর এই যে পটল ভেজেছি, আর এখানে মাছ ভাজা, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো আর ওইখানে ভাত হয়ে গেছে। আর হচ্ছে যে মানে আমার শাশুড়ি মা চলে যাবে, তো তার জন্য তেলাপিয়া মাছ বানালাম। এই মাছটা আমি খাই না, আমার মানে ভালো লাগে না। আগে খেতাম, কিন্তু ওই কতবার তোমার দাদাভাই ধরে ধরে এনেছে তো মানে পুকুর দিয়ে, আর মানে নিজে কেটেছি তো তো বিচ্ছিরি গন্ধ ছাড়ে কি বলবো। তবের থেকে মানে আমি খাওয়াই উঠে গেছে আমার ওই দু তিনবার কেটে নিয়ে। তবের থেকে আমি মানে এই মাছ খাই না, বিচ্ছিরি গন্ধ ছাড়ে। মানে এখানে আমাদের পুকুর আছে, ওটা মানে অনেক পুরোনো তো, এবার জলও চেঞ্জ করা হয় না, তো গন্ধ তো ছাড়বেই। আর ওই দিয়ে না আমার ঘৃণা ধরে গেছে। তো আমি নিজের মতো ডিম ফিম কিছু ভেজে নেব। আর এদের জন্য ওই যে তেলাপিয়া মাছ করছি, পটল দিয়ে জিরে বাটা দিয়ে করছি, বাঙালি রান্না হালকা। আমার শাশুড়ি বেশি মশলা ফসলা পছন্দ করে না, তো জিরে বাটা দিয়ে করব। তো চলো রান্নাটা করে নিই, আবার পরে আসছি। কত পরে আসবো সেটা আমি নিজেও জানি না, এখন আমার কাজ হয়নি। রান্না বসিয়ে দিয়ে তারপরে এক গাদা কাপড় আছে, ওই যে চাদর এখানে গুছিয়ে নিয়েছিলাম। সকালবেলা সবই করে নিয়েছি, মানে টুকটাক কাজ হয়ে গেছে, আর এখনো অনেক বাকি আছে। কাজ আর শেষ হয় না, কি বলবো। আর গরমে দেখো অবস্থা, গরম তো আরো শেষ করে দিচ্ছে, কবে যাবে গরম জানি না। চলো একটু পরে আসি।
তো এখানে এই যে দেখো খাসির মাংস অনেকটাই আছে, জানি না ক্যামেরায় মনে মনে হচ্ছে না, কিন্তু অনেকটা আছে জানো তো। তো আমার দেওর পাঠিয়েছে এটা, তো ওই যে সবার জন্য ভাগ করে দিচ্ছি, সবাইকে পাঠাবো বলে। আর এখানে আমাদের জন্য যতটা বানাবো ততটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি ওখানে। আর এখানে হচ্ছে চা খাচ্ছি। আর পুরো কিচেনের অবস্থা দেখছো কি বাজে অবস্থা হয়ে আছে। আর এদিকে মানে রান্না তো করবোই, তার আগে বিকেল হয়ে গেছিলো, তো বললাম চাটা বানিয়ে খেয়ে নিই, তারপরে রান্না করব। তো আমার শাশুড়ি
তো বন্ধুরা আবার ফিরে আসলাম। আমার কন্ডিশন দেখছো, দেখো জলে ভেজা মানুষ আমি, মনে হচ্ছে মুখ দিয়েছি, দেখো টিপ থেকে জল পড়ছে, হাই কপাল। তো এত ঘামার কারণ হচ্ছে রাঁধুনি এখন রান্না করতে বসে আছে। কি রান্না করছি দেখাই, দেখে বুঝে গেছো তোমরা, আমি জানি। কালারটা দেখো কি সুন্দর হয়েছে, লাল লাল। তো এই দেখো এখানে আমি কষাচ্ছি মাটন, কি সুন্দর কালারটা হয়েছে শুধু দেখো। আর এই যে কষিয়ে নিই, নিয়ে তারপরে ওই যে কুকার ওখানে রেখে দিয়েছি, কুকারে দেব। এখন দেরি আছে, এখন এর মধ্যে টমেটো যাবে, দই যাবে। আর এত সুন্দর করে বানিয়েও আমি বেশি খেতে পারবো না, কারণ আমার থাইরয়েড তো, এইসব আমার খাওয়া খুব কম খেতে পারবো স্যার। হ্যাঁ, বেশি খাওয়া বারণ আছে, অল্প স্বল্প খাবো। কষ্ট। একসময় খাসির মাংস আমার কি ফেভারেট ছিল, আর তারপরে যদি মা বানিয়ে দেয়, মায়ের হাতের তো কথাই আলাদা। আর এখন নিজে বানাই তো অতটা ইচ্ছেও হয় না, আগে মা বানাতো, আমার মায়ের মানে রান্নাই আলাদা, যে একবার খেয়ে নেবে মানে আর কি বলবো, বহুত ভালো রান্না করে। জানি না আমি কিরকম করি, পারি তো না, যেরকম পারি সেরকম করি। তেমন কষাচ্ছি, কষানো হয়ে যাক। এত রান্না করেও তো খেতে পারবো না, আর এত গরমে মাটন ফাটন খাওয়াও যায় না, বাবা এত যা গরম। তো চলো আমি ফাইনাল তোমাদের দেখাবো। এখন তো কষাচ্ছি, কষানোটা দেখে নিলে। এখন ওর মধ্যে দই দেবো, টমেটো দেবো, সব কিছু দেবো। তো আমি একটু পরে দেখাবো। এমনি প্রচুর গরম লাগছে জানো তো। আর দুপুরবেলা তো কি বলবো, খাওয়া খাওয়া দাওয়া হয়ে যায় না, মানে কাজ বাজ করতে দেরি হয়ে যায়, মানে তখন তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিই, বেলা হয়ে যায়, খাবারটাই দেখাতে পারি না আমি। আর এখন তো এখনই দেখে নিচ্ছ, এখন বাজে হচ্ছে কটা বাজে, সাড়ে ছটা মতো বাজে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, ফ্রি হয়ে যাবো বাবা, ভালো মাথা ব্যথা। এই মাটনটা করে নিয়ে সঙ্গে সঙ্গেই রুটি বানিয়ে নেবো। আর ঘরের ঘরটা মা ঝাঁট দিয়ে দিয়েছে, আর আমি শুধু এই কিচেনে রান্না করছি। তো কিচেনের হালত একদম বেহালত করে রেখে দিয়েছি আমি, তো ওইগুলো গুছাতে হবে। আর এমনি ঘর পরিষ্কার করে দিয়েছে মা, ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর বিছানাটাও ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি এই শুধু রান্না করে নিয়ে কিচেনটা পরিষ্কার করব। আচ্ছা বাসনপত্র বেরোবে, ওইগুলো একটু মাজতে হবে, ব্যাস আর কিছু নেই। তো চলো একটু পরে আসবো। ঘাম দেখো কোথায় কোথায় গিয়ে টপকাচ্ছে।
জলগুলো সব শরীর দিয়ে বেরিয়ে যাচ্ছে বলো, এত গরমে কি আর বলবো। তো চলো পরে আস, দেখতে থাকো, সাথে থাকো, একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো, এরকম করো না আমার সাথে, কষ্ট হয় বলো, এত কষ্ট করে ভিডিও বানাই আর যদি ভিউজ না আসে কীরকম কষ্টটাই না লাগে। আর সাবস্ক্রাইব তো যেন কেউ করতেই চায় না, কি আর বলি। তো যাই হোক, তোমাদের ইচ্ছা, যবে ইচ্ছা হবে তবে সাবস্ক্রাইব করো, ছোট বোনটাকে একটু সাপোর্ট করো তোমরা, আর যারা আমার থেকেও ছোট তারা দিদিকে সাপোর্ট করো, তো একটু সাপোর্ট করো, আর কি বলবো বলো। চলো পরে আসছি। আর একটু আগে চা খেয়ে, চা, ও হ্যাঁ চা তো দেখছো, মানে সেকেন্ড সেকেন্ডের কথা আমি ভুলে যাই নাকি থাইরয়েডে সবাই ভুলে যায়, সবাই ভুলে যায় কিনা সবারটা তো জানি না, কিন্তু আমারটা আমি জানি, আমি প্রচুর ভুলি, মানে এক্ষুনি কোনো কথা আমি বলবো সেটা এক্ষুনি আমি ভুলে যাবো, এত ভুলে যাই আমি। আমি চা খেয়েছি সেটাও আমার মনে নেই, একটু আগে মানে চা খেয়েছি মনে আছে, কিন্তু মানে আমি তোমাদের দেখিয়েছি সেইটা আমার মনে নেই। হ্যাঁ হুট করে মনে পড়লো না না আমি তো দেখিয়েছি। হ্যাঁ তো চলো একটু পরে আসছি, সাথে থাকো।
তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কালারটা দেখো, উফ, আমি আগে না খাসির মাংস রান্না করতে পারতাম না, এখন করে শিখে গেছি। তো এখানে আমার রান্না হয়ে গেছে, আমার শাশুড়ির জন্য টিফিন প্যাক করে দিলাম, ওই যে নিয়ে যাবে। তো নিচ্ছিল না অতটা, বলো একটুখানি নিয়ে কি করবে।
বাই বাই করে দাও।
Tata, bye bye. ওইদিকে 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 তাকাও, ওইদিকে।
ও তুইও যাবি নাকি? আমার মনে হয় ফটো তুলছি। তো আমার শাশুড়ি মা চলে যাচ্ছে আজকে, এই যে চলো চলো র্যাপিডো চলে এসছে, চলো আবার পরে দেখা হবে, আমি ছেড়ে আসি, চলো।
তো এখানে এই যে দেখো বাইকে বসে পড়েছে আমার শাশুড়ি মা, তো এক্ষুনি চলে যাবে, ওই যে চলে গেল। তারপরে আমি আর আমার মেয়ে ঘরের দিকে চলে আসলাম। আমার মেয়েটার মনটা একটু খারাপ হয়ে গেল। তো চলো ঘর।
র্যাপিডো এসে গেছিলো মায়ের, তো ছেড়ে দিলাম নিচে গিয়ে, আর চলে আসলাম। হাঁপিয়ে গেলাম এইটুকানিতে, এত গরম। ছেড়ে দিয়ে কি পাগলি অবস্থা দেখছো। সেই আজকে তো দুপুরে ঘুমাতেও পারিনি, কিছু নয়, রান্না করার ছিল মায়ের জন্য, চলে যাবে বলে, তো তার জন্য সব করতে লাগলাম। এখনও কাজ বাকি আছে, রুটি হয়নি এখনও, বাসন পড়ে আছে কতটা, তো ওইগুলো করে নেব। আর এখানে আমার মহারানীটার একটু মুড খারাপ হয়ে গেছে, ওর দিদুন চলে গেছে বলে।
একটু মোটা হয়ে গেছে। আরে কিছু ওকে এখন মানাতে হবে খুব। মা এসে চলে গেলেই ওরকমই করে, মুখটা হপ করে নেয় পুরো, একদম ঠাকুমার লাডলি লাডলি না। তো চলো আবার পরে আসবো, এখন হচ্ছে অনেকটাই কাজ আছে, আবার ওকে একটু পড়াতে হবে, কেন কালে এখন তো পরীক্ষা চলছে, না পড়ালে তো হবে না, আবার ওর ম্যাম আসবে পড়াতে। তো চলো আবার কখন দেখা হবে দেখছি, একটু পরে হয় না, অনেকক্ষণ পরে হয়। তো চলো পরে আসছি, সাথে থাকো, দেখতে থাকো।
তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মেয়ে তো মাংস খেতে চায় না, তো ওকে দুধ রুটি দিয়ে দিয়েছি, তো ওর খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, দুধটা শুধু খাবে ও। আর এখানে আমার খাবার নিয়ে নিয়েছি, আর তোমার দাদা ভাইও খেয়ে নিয়েছে, ওকে আগেই দিয়ে দিলাম। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখানে খেয়ে নেব। ওই আমিই বাকি আছি শুধু, আর তো কেউ বাকি নেই। মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো এই যে রুটি নিয়ে নিলাম, আর ওই যে তরকারি আছে।
না আমি এক্ষুনি ভিডিওটা এন্ড না করেই ঘুমিয়ে পড়ছিলাম, আবার মনে পড়লো তো লাইটটা জ্বালালাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, দেখালামই খেতে বসেছিলাম, তো খেয়ে দিয়ে নিয়ে শেষ করে সব কিছু গুছিয়ে গেছি। এখন চলে এসেছি বিছনায়। দেখো আমার মেয়ে তো এদিকে ঘুমিয়েও পড়েছে, আর আমিও এবার ঘুমিয়ে যাবো, সকালে স্কুল আছে, আবার বেশি দেরি করে ঘুমালে হবে না। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঘুমটা হবে, মানে বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, তো ঘুমটা হবে ভালো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে আমি আগে বাড়তে পারি। চলো টাটা বাই বাই, আজকের মতো এতটাই, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে। Bye bye.